আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা মূলত নবম দশম শ্রেণীর তোমাদের এগারো অধ্যায়ের এগারো দশমিক এক অনুশীলনীর সাতের খ নম্বর প্রশ্নটা। আর এই প্রশ্নটা সৃজনশীলে দেখবা বেশিরভাগ সময় খ অথবা গয়ে আসে। আর এই প্রশ্নটা যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে পারো তাহলে আশা করি সবাই প্রশ্নের উত্তরটা ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে কি বলছে যে এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে A square B square C square into কি বলছে one divided A cube plus one divided B cube plus one divided C cube equal এখানে কি বলছে যে A cube plus B cube plus C cube, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে দেখো আমাদের যেটা দেওয়া আছে সেটা একটু লিখে নেব। যে দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। আচ্ছা আমরা জানি অনুপাতের প্রথমটা উপরে, তাহলে এই তো বিটা এটা ভাগ আকারে আছে, বি ভাগ কি হবে সি, বি দিয়ে বি গুণ করবা তাহলে কি হবে বি স্কয়ার সমান এ সি। আচ্ছা আমরা বি স্কয়ারের একটা মান পাইছি, যে কি পাইছি বি স্কয়ার সমান এ সি। এখন দেখো লেফট হ্যান্ড সাইড যেটা সেটা একটু লিখে নেব, A square B square C square one divided A cube one divided B cube one divided C cube, এই তো এটা আমাদের বাম পক্ষ। তাহলে দেখো এই A square B square C square কিন্তু সবগুলোর উপরটার সাথে গুণ অবস্থায়, তাহলে গুণ অবস্থায় থাকলে A square B square C square divided A cube A square B square C square divided B cube A square B square C square divided C cube. আচ্ছা তাহলে এখানে দেখো কি করলাম, এই স্কয়ার বি স্কয়ার সি স্কয়ারটা দিয়ে সব লবের ওপরে ওপরের অংশটাকে গুণ করছি। তাহলে এখানে কাটাকাটি একটু করে দেই, এখানে এ দুটো এখানে তিনটা, তাহলে একটা এ থাকে, এই তো একটা বি থাকে, সি দুটা তিনটা, কটা সি থাকবে একটা। দেখো এখানে লক্ষ্য করে দেখো এই বি স্কয়ারের কিন্তু মান আছে, বি স্কয়ারের মানটা কি এসি, আচ্ছা ইন্টু সি স্কয়ার নিচে এ প্লাস এর উপরে স্কয়ার সির উপরে স্কয়ার। আমরা একটা কাজ করব এ সির উপরে স্কয়ার দেব, এ সির উপরে যদি স্কয়ার দেই তাহলে কিন্তু এ স্কয়ার সি স্কয়ার হচ্ছে, নিচে কি আছে B plus A square, B স্কয়ারের মান কি আমাদের এসি, এ তো সি। লক্ষ্য করো এই এ এই এ কাটা দিবা, তাহলে এখানে সি একটা দুটা, সি কটা হবে তিনটা, প্লাস এসির মানটা কি মূলত এসির মানটা কিন্তু বি স্কয়ার, তাহলে এখানে বি স্কয়ার আর ওপরে কি আছে square divided B C C কাটবা, তাহলে এখানে কি থাকে এ কিউব। একটা লাইন বেশি করলাম দেখো ভালো বুঝতে পারবা, সি কিউব প্লাস এখানে বি দুই দুই কটা আছে চারটা, এ কিউব বি চারটার থেকে একটা বাদ দাও, তাহলে তিনটা থাকবে। এটা একটু সাজা লিখি, A cube plus B cube plus C cube. এই তো রাইট হ্যান্ড সাইড প্রুফড। এটা আমাদের ডান পক্ষে যেটা প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ করলাম। তাহলে আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।